বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর পঁচিশতম ম্যাচে ফোরসুন বরিশালের মুখোমুখি হবে চট্টগ্রাম চ্যালেঞ্জার্স চলুন এক নজরে দেখে আসি চট্টগ্রাম চ্যালেঞ্জার্স বনাম ফোরসুন বরিশাল দলের সম্ভাব্য একা একাদশ ও ম্যাচের সময়সূচি চট্টগ্রাম কিংস বনাম ফোরসুন বরিশাল বিপিএল এর পঁচিশতম ম্যাচ তারিখ উনিশে জানুয়ারি রবিবার ম্যাচ শুরু বাংলাদেশ সময় একটা তিরিশ মিনিট ভেনু জহুর আহমেদ ক্রিকেট স্টেডিয়াম চট্টগ্রাম প্রথমে দেখে নেওয়া যাক চট্টগ্রাম কিংসের সম্ভাব্য প্লিং একাদশ নাম্বার ওয়ান পারভেজ হোসেন ইমন ওপেনিং ব্যাটার নাম্বার টু ওসমান খান ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি মিঠুন আলি ওয়ান ডাউন ব্যাটার প্লাস ক্যাপ্টেন নাম্বার ফোর হায়দার আলী মিডিল অর্ডার ব্যাটার নাম্বার ফাইভ গ্রাহাম ক্রাক মিডিল অর্ডার ব্যাটার নাম্বার সিক্স আরাফাত সানি বলিং অলরাউন্ডার নাম্বার সেভেন শামীম হোসেন পাটোয়ারি মিডিল অর্ডার ব্যাটার নাম্বার এইট আলিস আল ইসলাম স্পিন বোলার নাম্বার নাইন মোহাম্মদ ওয়াসিম রাইট আর্ম ফাস্ট বোলার নাম্বার টেন খালেদা আহমেদ রাইট আর্ম ফাস্ট বোলার নাম্বার ইলেভেন শরিফুল ইসলাম লেফট আর্ম ফাস্ট বোলার এবার দেখে নেওয়া যাক ফোরসুন সম্ভাব্য প্লেইং একাদশ নাম্বার ওয়ান তামিম ইকবাল খান ওপেনিং ব্যাটার প্লাস ক্যাপ্টেন নাম্বার টু ডেভিড মালান ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি নাজমুল হোসেন শান্ত ওয়ান ডাউন ব্যাটার নাম্বার ফোর হৃদয় মিডিল অর্ডার ব্যাটার নাম্বার ফাইভ মুশফিকুর রহিম উইকেট কিপার কাম ব্যাটসম্যান নাম্বার সিক্স মাহমুদুল্লাহ রিয়াদ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন মোহাম্মদ নবী ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট তানভির ইসলাম স্পিন বোলার নাম্বার নাইন হাইমা স্ট্রফ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার টেন জাহান্দ খান লেফ্ট আর্ম ফাস্ট বোলার নাম্বার ইলেভেন রিপন মন্ডল রাইট আর্ম ফাস্ট বোলার